নমস্কার বন্ধুরা, সন্ধানে চলে এসেছে নতুন আরেকটি ভিডিওর সাথে। তোমরা দেখতে পাচ্ছ আমি সকাল সকাল পৌঁছে গেছি শিয়ালদা স্টেশন। তো শিয়ালদা স্টেশন থেকে কোথায় যাচ্ছি সেটা জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি নজর রাখতে হবে। আমি শিয়ালদা স্টেশন থেকে এনআরএসের সামনে চলে গেছিলাম এবং এনআরএসের সামনে থেকে আমি একটি বাস ধরে চলে গেছিলাম maniktala sukiya Street. সুকিয়া স্ট্রিটের অপোজিটে রয়েছে একটি হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ। সেই মেডিকেল কলেজের গলিতে আমি চলে গেছিলাম কলকাতার বিখ্যাত জীবন্তী কালীর মন্দির, অর্থাৎ শ্যামাসুন্দরী মন্দিরে। কোনো প্রতিমার মধ্যে যখন প্রাণ প্রতিষ্ঠা হয় তখনই তিনি হয়ে ওঠেন জীবন্ত বিগ্রহ। আর এই প্রাণ প্রতিষ্ঠা সেই সমস্ত মন্দিরে হয়ে থাকে যেখানে ঠাকুর নিত্য পূজিত হন। বিগ্রহ সামনে দাঁড়ালে ভক্তরা নিজেরাই অনুভব করতে পারেন যে ঠাকুর আছেন। আসলে ভক্তের ভক্তি, ঠাকুর ঐশ্বর্যের প্রকাশ, লীলা মাহাত্ম্য ইত্যাদি অনেক কিছুর ওপর অনুভব নির্ভর করে। বিগ্রহ হয়ে ওঠে জীবন্ত এবং জাগ্রত। ঠিক সেরকমই আমি একটি মন্দিরে গেছিলাম যেটি কলকাতার শ্যামাসুন্দরী মন্দির বা জীবন্ত কালীবাড়ি নামে পরিচিত মন্দির, যেখানে দূর দূরান্ত থেকে ভক্তরা ছুটে যান মায়ের দর্শনে। মায়ের ভুবনমোহিনী হাসিমাখা মুখের দিকে ভক্তরা তাকিয়ে থাকে অবাক হয়ে, দৃষ্টি সরাতে মন চায় না। মায়ের পুজো হয় এখানে অন্ধকারে। পুজোর নিত্যপ্রসাদ কী হবে তাও ঠিক করে দেন নাকি স্বয়ং মা। মায়ের কথা মেনে আজও পাকা কলা এক মুঠো আতপ চালে পূজিতা হন দেবী। মা এখানে ছোট 5 বছরের বালিকার রূপে পূজিতা হন। বহু বছর আগে এক মহালয়ের পুণ্যলগ্নে মা প্রথম দর্শন দিয়েছিলেন। সেই মায়ের অলৌকিক লীলা দেখেই ভয়ে অজ্ঞান হয়ে যান পুরোহিত। ভক্তদের প্রার্থনায় বিগলিত হয়ে তাদের ঘরে গিয়ে দর্শন দিয়ে আসেন মা। বহু দূর থেকে আসা ভক্তরাও মাকে দর্শন করলে বুঝতে পারেন যে মা এখানে সত্যিই রয়েছেন। পুণ্যার্থীরা মায়ের দর্শন করে বলেন মা যে আছেন তা এখানে এসে উপলব্ধি করতে পারি। এই মন্দিরকে ঘিরে অনেক অলৌকিক ঘটনার সাক্ষী হয়েছেন পুরোহিত এবং আগত ভক্তেরা। শোনা যায় রাতের অন্ধকারে মা শ্যামাসুন্দরী ধুলো পায়ে হেঁটে বেড়ান মন্দির প্রাঙ্গণে। মন্দিরের পুরোহিত বুঝতে পারেন কেউ যেন অনেক উঁচু থেকে ধপধপ করে নামলেন। কখনো বা তিনি পায়ের নুপুরের আওয়াজ শুনতে পান, যেটা সোজা ভৈরব দেবের ঘরে চলে যায়। কখনো পুরোহিত দেখেন অনেক লম্বা লম্বা চুল, চারটে চারটে হাত, মুখটা অন্ধকারে ঢাকা। পরক্ষণে দেখেন সেখানে কেউ নেই আর। আজ থেকে বহু বছর আগে মহালয়ার দিন শ্যামাসুন্দরী মায়ের এই মন্দিরে ঘটেছিল এক অলৌকিক লীলা। কথিত আছে ওই দিন মন্দিরে পুরোহিত বাজার করতে যান পূজার। রাস্তায় দেখেন একটি 5 বছরের বাচ্চা মেয়ে পুরো কালো রং মেখে চোখে লাল রং দিয়ে মা কালী সেজে সকলের কাছে ভিক্ষা চাইছে। মন্দিরের পুরোহিতের কাছেও সেই মেয়েটি ভিক্ষা চায়। পুরোহিতের সেই বিষয়টা ভালো লাগে না। তিনি মেয়েটিকে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে বলেন, কাজ করে খা। বাচ্চা মেয়েটি তখনই দাঁড়িয়ে বলেন, আমি যদি কাজই পেতাম তাহলে কি আর তোমার কাছে ভিক্ষা চাইতে আসতাম? এরপর বাচ্চা মেয়েটি চলে যায়। শোনা যায় যে পুরোহিত তার পছন্দ মতো মায়ের জন্য ফল, মিষ্টি, চাল, ডাল সব কিছু বেশি পরিমাণে কিনে মন্দিরে চলে যান। সেই দিন মায়ের অন্নভোগের ব্যবস্থা করা হয়। কালী পুজোর দীপান্বিতা অমাবস্যা ছাড়া প্রতিটা অমাবস্যায় মায়ের পুজো হয় অন্ধকারে। সেই নিয়ম মেনে অন্ধকারে মায়ের পূজা করা হচ্ছিল। হঠাৎ পুরোহিত দেখলেন মহাদেব আছেন, কিন্তু মা নেই। তখন পুরোহিত ভাবলেন মা তো কালো, তাই অন্ধকারের সাথে মিশে গিয়েছেন, তাই তাকে দেখা যাচ্ছে না। সঙ্গে সঙ্গে তিনি ঘিয়ের প্রদীপটা মায়ের সামনে নিয়ে যান। তখন তিনি দেখেন সেখানে সত্যিই মা নেই, মহাদেব যেন শবের মতন পড়ে আছেন। এই দৃশ্য দেখে পুরোহিত ভয় পেয়ে পিছিয়ে আসেন, তার গা শিউরে ওঠে। তখন সেখানে ছমছম আওয়াজ হয়, মনে হয় কেউ যেন হেঁটে আসছে। এরপর মা ডান পা রাখেন মহাদেবের বুকের ওপর। সেই অন্ধকারের মধ্যেই ফুটে ওঠে মায়ের মুখ। তখন মায়ের বিগ্রহের থেকে হাত বেরিয়ে আসে সেই ছোট মেয়েটার। মা তখন পুরোহিতকে বলেন, চালকলা খেতে দে আমায়। মায়ের সেই রূপ দেখে পুরোহিত অজ্ঞান হয়ে পড়ে যান। সেই মুহূর্তে তিনি শুনতে পান মা যেন বলছেন, আমি শুধু বড় লোকেরই মা নই রে, আমি গরিবেরও মা। তাই আজ থেকে তুই যতই আমার জন্য বিশেষ পূজা করিস না কেন, যদি কোনো ভক্ত এক মুঠো আতপ চাল আর একটা পাকা কলা আমার কাছে নিবেদন করে, আমার কাছে তার থেকে বড় আর কিছু নেই। তার মায়ের কাছে চাল কলা নিবেদন করলে মা সকল ভক্তের মনস্কামনা পূরণ করেন, কাউকে খালি হাতে ফেরান না বলে বিশ্বাস ভক্তদের। মায়ের মাহাত্ম্য প্রসঙ্গে বলতে গিয়ে এখানকার এক পুরোহিত বলেন, কারোর হয়তো সন্তান হয়নি, মায়ের কৃপায় তার সন্তান হয়েছে। কেউ চিরকাল ভাড়া বাড়িতে থেকেছে, তার হুট করে বাড়ি হয়ে গেল। কেউ চাকরির আশা নিয়ে মায়ের কাছে এসেছিল, তার বড় জায়গায় চাকরি হয়ে গেল। এইসবে মা ভক্তদের মনোবাঞ্ছা পূর্ণ করেন। এই মন্দিরের পুরোহিত আরও বলেন যে এখানে মাঙ্গলিক দোষ থেকে কাল সর্পদোষ সব কেটে যায় শুধুমাত্র মাকে দর্শনে। 51 সতীপীঠ দর্শনের ফলও মায়ের লাভ হয় এই মায়ের দর্শন করলে, তাও তিনি জানিয়েছেন। ভক্তি আর বিশ্বাসের সংমিশ্রণে আজ এই মন্দির হয়ে উঠেছে পুণ্যার্থীদের আকর্ষণ।
দেবী এখানে যে শুধু মনস্কামনায় পূরণ করে চলেছেন তাও নয়, দেবী শ্যামাসুন্দরীর কিছু প্রয়োজন হলে তিনি আশেপাশের বিক্রেতাদের স্বপ্নাদেশ দেন। সেই বিক্রেতারা স্বপ্নাদেশ পেয়ে সেই সব জিনিসপত্র দেবীকে এসে নিবেদন করে। কঠিন ব্যাধি থেকে জটিল সমস্যা, ভক্তদের দাবি সব কিছুই নাকি শ্যামাসুন্দরীর কৃপায় মিটে যায়। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন তাদের কাছে আমার অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে যাতে সর্বপ্রথম নোটিফিকেশান তোমার কাছে যায়। আর তোমরা ভিডিওগুলো যত শেয়ার করবে তারা এই মন্দির সম্পর্কে অনেকেই জানতে পারবে এবং এই মন্দিরে আসতে পারবে। এরকম আরও অনেক ভিডিওর জন্য আমার চ্যানেলের সঙ্গে থেকো। আর যদি তোমাদের কোনো জানা মন্দির থাকে আমাকে অবশ্যই জানাবে, আমি সেই মন্দিরে যাওয়ার চেষ্টা করব এবং সেখানকার তথ্য বা মাহাত্ম্য তুলে ধরার চেষ্টা করব আমার চ্যানেলের মাধ্যমে। এবার জেনে নেব মন্দিরটি কোথায়, কিভাবে আসতে হবে এই মন্দিরে। আমার যে সকল বন্ধুরা এই মন্দিরটি আসবেন তারা শিয়ালদা স্টেশন থেকে এনআরএসের সামনে মানিকতলাগামী যে কোনো বাসে চেপে সেখানে sukiya Street নেমে সুকিয়া স্ট্রিটের অপোজিটে the Kolkata homeopathy medical college রয়েছে, সেই কলেজের একদম গায়ে লাগা গলি, সেই গলি বরাবর গেলে সেখানে রামমোহন হলের পেছনের বাড়িতেই এই মন্দির। এবার জেনে নেব মন্দিরটি কটা থেকে কটা অবধি খোলা থাকে। মন্দিরটি সকাল 7টা থেকে দুপুর 1টা অবধি এবং বিকেল 4টে থেকে রাত্রি 8টা পর্যন্ত মন্দিরটি খোলা থাকে। মন্দিরটিতে 12টা 12:30 নাগাদ দুপুরের আরতি শুরু হয়। তোমরা চাইলে সেই টাইমটাতেও যেতে পারো, অথবা বিকেলে আরেকটি আরতি হয়, তোমরা সেই টাইমেও যেতে পারো। এই মন্দিরে সকল ভক্তের জন্য ভোগ প্রসাদও দেওয়া হয়, চাইলে তোমরা ভোগ প্রসাদও গ্রহণ করতে পারো। তো আমি যে সময় গেছিলাম সেই সময় কিন্তু মায়ের আরতি হচ্ছিল, তো আমি তোমাদেরকেও সেই মায়ের আরতি কিছুটা হলেও দেখানোর সুযোগ পেয়েছি। তো আমি তোমাদেরকে সেই মায়ের আরতিও দেখাচ্ছি, তোমরা এই ভিডিওর মাধ্যমে আরতিটা দেখো এবং ভিডিওটি শেয়ার করে দিও যাতে।